কোনো রকমের ঝামেলা ছাড়া খুব সহজভাবে আজকে আমি ছানার লালমোহন মিষ্টি বানিয়ে দেখাবো। বানানো তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। ছানার লালমোহন মিষ্টি বানানোর জন্য এখানে আমি হাফ লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে মানে এক থেকে দুইবার বলকটা তুলে নিতে হবে। দুইবার বলক তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটার আমি ছানাটা কেটে নেব। সিম্পল আমরা যেভাবে ছানা কেটে নিই দুধে সেভাবে কেটে নেব। আপনারা চাইলে ভিনিগার দিয়েও কেটে নিতে পারেন। আমি আজকে লেবু দিয়ে কেটে নিচ্ছি। এখানে একটা লেবুর রস দিয়েছি আমি। দুধটাকে দুইবার বলক তুলে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই তো লেবুর রসটা মিশিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে নাড়তে নাড়তে কিন্তু ছানাটা খুব ভালো মতো কেটে যায়। এই তো আমার ছানাটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা পাতলা কাপড়ের মধ্যে জলটাকে ছেঁকে নিয়ে ছানাটাকে কিন্তু খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। যেহেতু লেবু দিয়ে ছানাটা কাটা হয়েছে, একদমই যেন টক ভাব না থাকে। খুব ভালো মতো ছেঁকে নিয়ে এটাকে আমি জল ঝরাতে রেখে দেব। এক থেকে দেড় ঘন্টা রেখে দিলেই কিন্তু খুব সুন্দর মতো জলটা ঝরে যায় আর শুকনো শুকনো ভাবটা চলে আসে। এক থেকে দেড় ঘন্টা খুব ভালো মতো রেখেছিলাম। এই তো ছানার মধ্যে কিন্তু কোনো প্রকারের জল নেই। এবার ছানাটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। কিছুই লাগবে না মাখার সময়, এমনি ছানাটাকে আমি খুব সুন্দর মতো করে মেখে নিচ্ছি। এই লালমোহন মিষ্টি বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর কোনো রকমের কোনো কিছু উপকরণই তেমন কিছু লাগে না, শুধু ছানা থাকলেই হয়ে যাবে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেতে পারেন। খুব সুন্দর মতো করে এই তো মেখে নিয়েছি। প্রায় দশ থেকে বারো মিনিট কিন্তু আমি এই ছানাটাকে মেখে নিয়েছি খুব ভালো মতো। এবার ছোট ছোট লেচির আকারে কেটে নেব। আপনারা যদি আরেকটু মোটা করতে চান তাহলে আরেকটু মোটা করে নেবেন। আমি একটু ছোট সাইজের করে নিয়েছি। এই রকম একটু গোল করে হাতের সাহায্যে প্রেস দিলে কিন্তু খুব ভালো মতো চ্যাপটা মতো হয়ে যায়। এক এক করে সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। আপনারা চাইলে গোল করেও রাখতে পারেন, তবে এভাবে করে রাখলে দেখতে ভালো লাগে। এই তো খুব সুন্দর মতো করে এক এক করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু সাত থেকে আটটা মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই আমি তিন থেকে চার টেবিল চামচ চিনি দিয়ে এটাকে ক্যারামেল করে নেব। তিন থেকে চার টেবিল চামচ মতো চিনি দিয়েছি আর হাফ চামচ মতো সামান্য একটু জল দিয়ে ফার্স্টে আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবো। চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কিন্তু একদমই নাড়া যাবে না। চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে নেড়ে নিলেই কিন্তু ক্যারামেলটা খুব ভালো মতো রেডি হয়ে যায়। চিনিটা পুরোপুরি গলে না যাওয়ার আগে আপনারা একদমই খুন্তি দিয়ে নাড়বেন না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। এই তো চিনিটা খুব ভালো মতো গলে যাওয়ার পর এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নেড়ে দিলেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায় আর খুব সুন্দর মতো ক্যারামেলটা রেডি হয়ে যায়। এই তো খুব ভালো মতো ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে এখানে আমি এক থেকে দেড় কাপ মতো জল দিয়ে দিয়েছি। দেড় কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম। দেড় কাপ জল দেওয়ার পর কিন্তু একটু শক্ত হয়ে আসবে, কোনো ব্যাপার না। জলটা যখন ফুটে আসবে সমস্ত কিছু গলে যাবে। এবার চার থেকে পাঁচ টেবিল চামচ দিয়ে দেবো চিনি মিষ্টির জন্য।
আপনারা চাইলে সামান্য একটু এলাচ, মানে এক থেকে দুটো এলাচের ফ্লেভারটা দিতে পারেন। আমি এলাচিটা দিইনি। চিনিটাকে খুব ভালো মতো গলিয়ে নেব আর জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এই তো খুব সুন্দর মতো করে ফুটিয়ে এলে এক এক করে মিষ্টিগুলো, বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। ফার্স্টে আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করলে কিন্তু এই লালমোহন মিষ্টি একদম রেডি হয়ে যায়। দেখুন আমি কিন্তু প্রায় দশ মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছিলাম। খুব সুন্দর মতো করে ফুলে উঠেছে আর কিন্তু খুব ভালো মতো রেডি হয়ে গিয়েছে। এবার এক থেকে দুই মিনিট রান্না করলেই কিন্তু এই মিষ্টিটা একদম রেডি হয়ে যায় আর একদম শুকিয়ে যাবে। তখন আপনারা গ্যাসটা বন্ধ করবেন না, একটু রসালো রসালো ভাব থাকে থাকবে, এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর অলরেডি কিন্তু আমার মিষ্টিগুলো হয়ে গিয়েছে। শেষ পর্যায়টা দেখানো হয়নি আপনাদেরকে। এতে একটু যখন ঠান্ডা হয়ে আসবে, চলুন আপনাদেরকে একটা কেটে দেখায়। খুব সুন্দর মতো করে কিন্তু এটা রেডি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে করে দেবেন। আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।